Hello dear bikers and bike enthusiast, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত 11 এপ্রিল এসিআই মোটরস ইয়ামার হাত ধরে বাংলাদেশের বাজারে মানে বহুত আলোচিত একটা বাইক Yamaha FZ25 launching হয়েছে। তো এই FZ25 লঞ্চিংয়ের মাধ্যমে Yamaha উচ্চ সিসির যে একটা সেগমেন্ট, সেই সেগমেন্টে পদার্পণ করলো। তো যাই হোক, অ্যাকচুয়ালি আমি আজকে এখানে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে FZ25 নিয়ে আমার ফার্স্ট ইমপ্রেশন। অ্যাকচুয়ালি আমার ফার্স্ট ইমপ্রেশন দেওয়ার এটা আর কিছু নাই, কারণ আপনারা জানেন যে আমি 2022 সালে যখন লাদাখ ট্রিপ দিই তখন আমি কলকাতা, কাশ্মীর, লাদাখ, সিমলা টিমলা হয়ে আবার কলকাতাতে ব্যাক করি। ৭,৫০০ কিলোমিটার Yamaha FZ25 নিয়ে 2019 মডেলের একটা FZ25 নিয়ে ট্রিপটা আমি কমপ্লিট করি। তো যখনই আমি শুনি যে Yamaha এসিআই মোটরস বাংলাদেশের মার্কেটে FZ25 নিয়ে আসছে একটু আপডেট ফিচার সহকারে, তো তখনই আমার মধ্যে একটা অন্যরকম আগ্রহ কাজ করে যে আসলে বাইকটা কি, আমি একটু ফার্স্ট ইমপ্রেশন দেখি যে আমি ইন্ডিয়াতে যেটা চালাইছি, বাংলাদেশে যেটা আসছে এটার মধ্যে কেমন কি অবস্থা, তফাৎ কি, জাস্ট ফার্স্ট ইমপ্রেশন। তো অ্যাকচুয়ালি আগের বাইকটা ছিল এয়ারকুল বাইক, আপনারা জানেন আগের মডেলের। আর এসিআই মোটরস Yamaha যে বাইকটা লঞ্চিং করেছে সেটা হচ্ছে ওয়েল কুলড একটা ইঞ্জিন। তারপর যে জিনিসটা হচ্ছে, আগের বাইকে আপনার এভিএস ছিল না আগের মডেলগুলিতে, কিন্তু এসিআই মোটরস Yamaha যেটা নিয়ে আসছে সেটাতে ডুয়েল চ্যানেল এভিএস। আর অ্যাজ ইউজুয়াল সামনে যে ডিস্ক, পিছনে ডিস্ক, সামনে 282, পিছনে 220, একই রকম আছে। আর আরেকটা জিনিস এটাতে আপনার আপডেট মডেলে যেটাতে আপনার অ্যাড করেছে সেটা হচ্ছে ইঞ্জিন কাট অফ সুইচ। এই জিনিসটা আমাদের বাংলাদেশি বাইকারদের জন্য খুবই জরুরি, কারণ ইঞ্জিন কাট অফ সুইচ না থাকলে অনেক সময় দেখা যায় সাইড স্ট্যান্ড রেখেই আমরা বাইক স্টার্ট দিই, দুর্ঘটনার সম্মুখীন হয়। তো যাই হোক, এখন বলি এইটা ফার্স্ট ইমপ্রেশন। এই বাইকটা আমি আজকে পুরা 300 ফিট বা আশপাশ এলাকায় আমি 1.5 থেকে 2 ঘন্টা রাইড করেছি বিভিন্ন জায়গায়। আপনারা দেখবেন যে পাহাড়ে বা পাহাড় মানে একটু বার্ন আউটও করেছি, সব পরিস্থিতিতে রাইড করে দেখেছি। তো দেখলাম যে এটার ফিল একটু অন্যরকম, আগেরটার চেয়ে এই বাইকটার ফিল টোটালি ডিফারেন্ট। আর এটা ইনিশিয়াল পাওয়ার মার্শাল্লাহ সেরকম। আপনারা জানেন যে এটা 8000 আরপিএমে 20.5 আপনার বিএইচপি একটা ক্ষমতা সম্পন্ন একটা বাইক, এবং এটা টর্ক হচ্ছে আপনার 20.1 6000 আরপিএমে 20.1 নিউটন মিটার শক্তি উৎপাদন করে। আর বাংলাদেশের যে দেশটা, যে মার্কেট, এই মার্কেটে বা এই পরিস্থিতিতে, এই লোকেশনে আমরা যদি এই বাইকটা ইউজ করি তো 20.1 পাওয়ার এনাফ, 20.1 টর্ক এনাফ। আর একটা জিনিস হচ্ছে এই বাইকটা টোটালি একটা কমপ্লিট প্যাকেজ। কেন কমপ্লিট প্যাকেজ বলবো?
এই বাইকটা দিয়ে আপনি টোটালি কমিউটিং করতে পারবেন। এটা স্পোর্টস বাইক না, বাট কমিউটিং বাইক, বা এটার মধ্যে 250 সিসিটা, 249 সিসির একটা বাইক। আর এটা তো হচ্ছে সর্বশেষ যেটা বলা চলে, এটা মাইলেজটা কিন্তু চমৎকার পাবেন। আমরা অফিসিয়ালি ক্লেম করা হয় 38, বাট আমি যখন ইন্ডিয়াতে রাইড করেছিলাম আগের মডেল, সেটাতে আপনার 36, 37 পেয়েছি। তো আশা করি বাংলাদেশের মার্কেটও 37, 38 আশা করা যায়, যেহেতু আমাদের তেলের মান সেই সম্পূর্ণ না, অকটেনের মান কিন্তু অনেক বাজে আমাদের বাংলাদেশে, তো আমরাও সেই পরিমাণ মাইলেজ পাবো। আর ব্রেকিং সিস্টেম অস্থির, Yamaha বলতেই কমফোর্ট। অনেকে এটা নিয়ে অনেক কিছু বলে যে এত উচ্চ সিসির একটা বাইকে শুধুমাত্র কমফোর্ট। ভাই, অনেক একটা লেভেলের একটা গ্রুপই আছে যারা আপনার কমফোর্ট চায়, কমফোর্টের সাথে আপনার কি বলে এটাকে একটু মানে স্পিড চায়। এই বাইকটা টপ স্পিড আমি দিল্লি এক্সপ্রেসওয়েতে 146 পর্যন্ত টপ স্পিড উঠাইছি। আজকেও আমি একটু ট্রাই করেছিলাম, যেহেতু নতুন বাইক 130-এর বেশি উঠাইতে পারি নাই।
মিটারটা আমার কাছে একটু আপডেট হলে ভালো হইতো। এখনও এই 2025 সালে আসে এই মিটারটা আমার কাছে আসলে ঠিক কেমন কেমন যেন একটু লাগতেছে।
এটা যখন ফ্রি হবে একটা বাইক, যখন একটা কমপ্লিট বাইক 5-7 হাজার কিলোমিটার চলবে, ভালো উঠবে। তো সর্বশেষ এটাই বলা যায়, আমার ফার্স্ট ইমপ্রেশন এটাই, Yamaha FZ25 একটি কমপ্লিট প্যাকেজ। এটাকে বলা হয় লর্ড অফ অ্যাডভেঞ্চার, কারণ এই বাইকটাতে আপনি অ্যাডভেঞ্চার করতে পারবেন। এটার আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স 160 আর সিট হাইট হলো 795। তো এই কারণে এই বাইকটা দিয়ে আপনি অ্যাডভেঞ্চার করতে পারবেন, অ্যাডভেঞ্চার একটা ফিল পাবেন, কারণ তার 20.1 একটা টর্ক আছে এই জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আমার কথাগুলি আপনাদের ভালো লাগবে। যদি পক্ষে হয় আলোচনা সমালোচনা আপনারা যেমন চায় আমার কমেন্টও করতে পারেন। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।